Hello বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আমরা যাবো এখন একটা জায়গায়, তো কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করব। তার আগে আমি রেডি হয়ে নিই, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ড্রেসটা আমার পয়লা বৈশাখের ড্রেস, তোমাদের কাছে ড্রেসটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো আমরা বাড়ি থেকে রওনা দেবো, আর আমরা যাচ্ছি হচ্ছে মসলন্দপুর। আর কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে, আমার হাজবেন্ড যাচ্ছে, আর দুটো ননদ যাচ্ছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা রাস্তায় ওয়েট করছি ভ্যানের জন্য। তো অবশেষে আমরা ভ্যান পেয়ে গেছি, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো আমরা মসলন্দপুর চলে এসেছি, আর আমরা যাব এখন ফার্স্টে হচ্ছে কসমেটিক্সের দোকানে, কারণ আমার সামনে ননদের বিয়ে, তার জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো চলো তোমরা ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো সবার ফার্স্টে হচ্ছে আমরা গয়নার দোকানে চলে এসেছি। এখানে ননদ গয়না চুজ করছে বিয়েতে কী কী পরবে। তো দেখো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন হচ্ছে চোকার দেখা হচ্ছে, এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের চোকার দেখাচ্ছিল। তো আমার তো প্রায় সবই মোটামুটি পছন্দ হয়েছে। তো এই দোকান থেকে আমাদের কেনাকাটা কমপ্লিট। এই দোকান থেকে বিল পেমেন্ট করে এখন যাবো হচ্ছে আমরা আরেকটা দোকানে, আরও কিছু কেনাকাটা বাকি। তো চলো ওই দোকানটায় যাই। তো অবশেষে আমাদের কেনাকাটা কমপ্লিট, আর একটু কেনাকাটা বাকি, সেটা হচ্ছে আমরা কালকে কমপ্লিট করব, কারণ প্রায় আটটা বাজে আর অনেক লেট হয়ে গেছে, কারণ আমরা মেলায় যাব। তো মেলার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি ভ্যানে করে, আর এখন যাচ্ছি আমরা গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গা পয়লা বৈশাখের মেলা শুরু হয়ে গেছে, আর আমরা ফার্স্টের দিনেই যাচ্ছি, কারণ আমি পরশু দিন শ্বশুরবাড়ি চলে যাব। আর আর এই মেলাটি আমার বাপের বাড়ির পাশে হয়। তো আমরা গোবরডাঙ্গা পৌঁছে গেছি, আর এটা হচ্ছে গোবরডাঙ্গা কালী মন্দির। তো আমরা মেলার মধ্যে প্রায় চলে এসেছি, আর তোমাদের মেলা যতটা সম্ভব তোমাদের ঘুরিয়ে দেখাবো চেষ্টা করব। আর ফার্স্টের দিনই দেখো কত লোক হয়েছে, আর প্রচুর প্রচুর দোকান বসেছে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই তোমাদের সবই ভালো লাগবে।
একই দাম, হরেক মাল মাত্র দশ টাকা এবং দশ টাকা এবং পনেরো টাকা।
এদিকে খাবারের দোকান, এই যে এইদিকে আসো, এদিকে পায়ে বেঁধে যাচ্ছে।
আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব না, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখুন তারপর।
তো বন্ধুরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন হচ্ছে আমরা একটা আইসক্রিমের দোকানে এসেছি। আইসক্রিম খেয়ে সোজা বাড়ি থেকে রওনা দেবো, কারণ প্রচুর দোকান বসেছে, সব দোকান ঘোরা সম্ভব না, কারণ ঘুরতে ঘুরতে প্রায় রাত বারোটা একটা বেজে যাবে। তো তোমাদের যতটা সম্ভব শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমরা ভ্যানে করে সোজা বাড়ি থেকে রওনা দেবো। আর আমাদের মেলা ঘুরতে ঘুরতে প্রায় দশটা বেজে গেছে। তো বন্ধুরা আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করবো। তো বন্ধুরা গুড নাইট, বাই বাই।